আমি মানুষকে জানাতে পারি।
তো কারাগারে যখন ছিলেন তখন আপনার আসলে সেখানকার জীবনটা আসলে কিরকম কি লাগছে এবং কারাগারের বাইরে আসার পরে আসলে আপনার কেমন লাগছে? এই বিষয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন কিনা?
নারীরা হচ্ছে সকল সময় বন্দিনী। সামাজিক বিভিন্ন বিধিনিষেধে অর্গল তার পায়ে সবসময়ই থাকে। তো শুধু বন্দিনী মানেই জেলখানার বন্দিনী না, নারীদের জীবনে প্রতি পদে পদেই বাধা। সেই বাধা অতিক্রম করে কিন্তু নারীরা ফাইট করে। আমি সেই ধরনের নারীদেরকেই মানে সবসময় অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের জন্যই আমার লেখা।
আচ্ছা, তো আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম যে হচ্ছে যে আপনি বই হ্যাঁ, লিখতে থাকেন। বই লিখতে পছন্দ করেন না বই পড়তে পছন্দ করেন?
বই পড়তে পছন্দ করি।
কিন্তু হঠাৎ করে বই লিখলেন।
আমি এই প্রশ্নের উত্তর মনে হয় একবার দিয়েছি।
আচ্ছা, কোন লেখকের বই বেশি পড়তে ভালো লাগে?
শীর্ষেন্দু এবং হুমায়ূন আহমেদ।
আচ্ছা, তো বিশেষ করে দেখা গেছে জ্ঞান অর্জন করার মানুষের একটা মাধ্যম হচ্ছে বই। তো আপনি কি এটা কি বিশ্বাস করেন যে বই পড়লে জ্ঞান অর্জন করা যায়?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই বই পড়েই জ্ঞান অর্জন করা যায়। আমি হয়তো অ্যান্টার্কটিকায় যাইনি, কিন্তু অ্যান্টার্কটিকার জীবনযাত্রা সম্পর্কে আমি জানতে পারবো একটা বই পড়ে। হ্যাঁ, আর আমাদের সময় তো আমরা অত বেশি টিভি দেখতাম না, আর মোবাইলও ছিল না। তো আমরা জ্ঞান অর্জন করেছি মূলত বই পড়েই। আর বই পড়ার যে আনন্দ, সেটা কোনোদিন মোবাইল টিপে হবে না, মোবাইল টিপে আসবে না। তো আমি সবাইকে বলবো বেশি বেশি বই পড়ুন।
তো অনেকেই এখন বিশেষ করে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ার যুগ।
শেষ করে দেন, শেষ করে দেন।
দেখা গেছে যে মানুষের বই পড়ার প্রতি আগ্রহটা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আগ্রহ হারিয়ে যাচ্ছে এটা সত্যি কথা না, তাহলে মেলায় এত লোক সমাগম হতো না। তো বইয়ের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন, চিরকালীন এবং এটা থাকবেই। তো আমার মনে হয় যে এটা আবার নতুনভাবে ফিরে আসবে। এই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। বই কেনার জন্য মানে শুধু যেন প্রকাশককে অনুরোধ করা না লাগে, মানুষ যেন নিজের আগ্রহী বই কিনে এবং নিজের সন্তানকে, প্রিয়জনকে বই উপহার দেওয়ার একটা প্রবণতা তৈরি করতে হবে।